করতে গেলে একটু গোশতের মধ্যে বেশি পানি দিও, পানি দিলে একটু রসা বেশি হবে, গোশতের ঝোল একটু বেশি হবে। হেরে আবু যর, তুমি যদি গোশত তরকারি তোমার পাশের ঘরে নাও দিতে পারো, তবে একটু ঝোল হইলেও তার ঘরে পাঠাইও শিশু বাচ্চারা খাওয়ার জন্য। তাহলে দেখেন নবীজি প্রতিবেশীর প্রতি কত গুরুত্ব দিয়েছেন। হে আমার ভাইও, এই প্রতিবেশীর সাথে খারাপ আচরণ করা যাবে না, এই প্রতিবেশীকে ময়লা দিয়া রাস্তাঘাট বন্ধ করিয়া অত্যাচার করা যাবে না। নবীজি এক জায়গায় বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা কিয়ামত পর্যন্ত ঈমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি নবীজিকে তোমার ছেলে মেয়ে, বিবি বাল বাচ্চা, মা বাপ, বরঞ্চ তোমার ধন দৌলত এবং তোমার জানের চেয়েও বেশি যখন যতক্ষণ পর্যন্ত আমি নবীকে ভালোবাসতে না পারবে তখন তখন পর্যন্ত পরিপূর্ণ ইমানদার হতে পারবে না। ঠিক এই হাদিসের মতোই নবীজি বলতেছেন, ওয়াল্লাহি নাফসি বিয়াদিহি, হে আমার উম্মতেরা শোনো, আমি মুহাম্মদের জান যার হাতের মধ্যে, অর্থাৎ আল্লাহর কসম করে আমি বলতেছি শোনো, লা ইউমিনু আনহু হাত্তা ইউহিব্বা লি লিজারিহি হাত্তা ইউহিব্বু লিজারিহি, অন্য জায়গায় আছে লিআকিহি মা ইউহিব্বু লিনাফসিহি। নবীজি বলেন, ওই বান্দা পরিপূর্ণ ইমানদার ততক্ষণ পর্যন্ত হইতে পারবে না যতক্ষণ পর্যন্ত না তার প্রতিবেশী তার অত্যাচার থেকে নিরাপদ না থাকবে, ততক্ষণ পর্যন্ত কোনো মানুষ ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না তার পাশের ঘরের মানুষ, তার বাড়ির মানুষ তার অত্যাচার থেকে নিরাপদ না থাকবে। অথচ আমরা পাশের ঘরের মানুষটা আমার জায়গা দিয়ে বাইর হইতে গেলে রাস্তা বন্ধ করে দেই, এটা অত্যাচার। এটা কি? এই অত্যাচার। নবী বলছে এই অত্যাচার করা যাবে না। শুধু তাই নয়, নবীজি অন্য জায়গায় বলেছে, আমার উম্মত, তোমরা যদি তোমার প্রতিবেশী ঘর থেকে বাইর হওয়ার জন্য, রাস্তায় আসার জন্য যে জায়গাটা ব্যবহার করত, ওই জায়গাটা যদি তুমি রাগ করে বন্ধ করে দাও, ঝগড়া করে বন্ধ করে দাও, রাস্তাটা যদি বন্ধ করে দাও, তাহলে খেয়াল রাখবা হাসরের মাঠে তোমার জান্নাতে যাওয়ার রাস্তায় আমার আল্লাহ বন্ধ করে দিবে।
সুবহানাল্লাহ।
এই কথাগুলো যদি আমরা আগে জানতাম তাহলে আমরা প্রতিবেশীর রাস্তা বন্ধ করতাম না।